আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি লেভেল খাট দেখাবো। আমাকে অনেকেই বলেছেন যে তাদের লেভেল খাট লাগবে। আমাদের শোরুমে নতুন কিছু ডিজাইনের লেভেল খাট চলে এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব I and S timber ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট। এই ডিজাইনের খাট তার আগে আমরা কখনো আপনাদেরকে দেখাইনি। যারা আমাদের চ্যানেলের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তারাই বলতে পারবে, যখনই নতুন কিছু ডিজাইনের ফার্নিচার আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে যে ডিজাইনগুলো আছে এটা হচ্ছে খুবই চমৎকার। গতকাল হচ্ছে আমাদের শোরুমে এই ডিজাইনগুলো এসে গেছে। আমাকে অনেকেই নক করেছেন যে তাদের লেভেল খাট লাগবে। ডিজাইনগুলো দেখেন অসাধারণ, প্রতিটা কাজ খুব নিখুঁতভাবে করানো। আলহামদুলিল্লাহ আমাদের যে কারিগরগুলো আছে তারা প্রতিটা ফার্নিচার খুবই নিখুঁতভাবে করে থাকেন। মাথার সাইডের সাথে মিলিয়ে সেমভাবে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর এটা হচ্ছে আমরা বক্স সিস্টেম করেছি। এই খাটের মাঝখানে এটা মূলত বক্স সিস্টেম করানো হয়েছে। আবার অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আর এইটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি, এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই কাঠের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবেন। তারপর এ পাশে আমরা আরেকটি লেভেল খাট দেখতে পাচ্ছি, তবে এই ডিজাইনটা কিন্তু বেশ অসাধারণ। আমি কোনটা রেখে কোনটা ভিডিও করব সেটাই আসলে ভাবছি, কারণ আমাদের লেভেল খাট অনেকগুলো অলরেডি শোরুমে এসে গেছে। তো আমি এক এক করে ইনশাআল্লাহ আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করব। সবগুলো তো আসলে একই ভিডিওতে দেওয়া সম্ভব না, ইনশাআল্লাহ আমরা ডে বাই ডে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই ডিজাইনটা কিন্তু বেশ অসাধারণ। দুই পাশে দুইটি গাছ দেওয়ার কারণে মূলত এই ডিজাইনটা বেশ চমৎকার হয়েছে। সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স, প্রত্যেকটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে ফুল বক্স। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার। আমাদের মূলত আসলে লাইট কালারটা চলে বেশি। তাছাড়া যাদের ডিপ কালার প্রয়োজন আমাদেরকে বললে আমরা ডিপ কালার করে দিতে পারবো। এখন যেটা করানো আছে এটা হচ্ছে লাইট কালার। আর সেমভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি লেভেল খাট দেখতে পাচ্ছি, তবে এটা কিন্তু এখন পর্যন্ত বার্নিশ কমপ্লিট করা হয়নি। তো এটা হচ্ছে দুই পাশে ফুল আছে, ইভেন মাঝখানেও ফুল আছে, আর একদম উপরে যে অংশতে এখানে লক ফুল দেওয়া হয়েছে। আর সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর এটা হচ্ছে বক্স সিস্টেম। আমরা এখন পর্যন্ত কোনো তালা লাগাইনি, এটা যখন কনফার্ম করা হবে, যখনই কনফার্ম করা হবে ইনশাল্লাহ আমরা তালাটা লাগিয়ে দেব। তাছাড়া সব কিছু কমপ্লিট। আর সেমভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লেভেল খাটগুলো নিতে পারবেন। তবে আর লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।